এমনি এমনি নাকি? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, তো দেখতে পাচ্ছ আমি এখন ছেঁড়া ফাটা গেঞ্জি পরে বসে রয়েছি, টিভি দেখছিলাম আর ভালো লাগছিল না। তা আমার মাথায় একটা বুদ্ধি যে মাসিকে এখন গিয়ে ভিডিও নিয়ে ডিস্টার্ব করবো, যে মাসি ভিডিও করতে যাব, ভিডিও বলেছিলাম, ও না রাজি হচ্ছে না আজকে ভিডিও করার জন্য।
তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো। এই, কোন মেয়ের কথা কইতেছো?
মানে ও বলছে আমার কাছে ড্রেস নেই, আমি ভিডিও করতে পারবো না। তো ভিডিও করতে করতেই হবে, তাই না? এবার ওকে এই ভিডিও করা নিয়ে প্রচণ্ড পরিমাণে জ্বালাবো।
আমি বুঝে গিয়েছি।
তো চলো দেখ দেখতে থাকো যে কীরকমভাবে জ্বালাই। চলো ভিডিও পোস্ট করবে মানে কি, ভিডিও পোস্ট করতে হবে জানিস না, ভাইরাল করতে হলে ভিডিও পোস্ট করতে হবে।
বড় ভাবের কথা কইতেছো দেখি।
কেন? হ্যাঁ এই ভিডিও করবো, চ
থেকে ওপরে
ভিডিও করতে যেতে হবে।
তোরাই
আমি ভিডিও করবো বলছি তো, তখন থেকে তোর জ্বালাচ্ছি কি এমনি এমনি নাকি?
ভিডিও করতে ছাড়বে না কিন্তু।
এই তা আমি রেডি হলে বলছি ভিডিও করতে হবে।
যা ভিডিও পরে করবো, যা
কখন করবি?
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম।
ছাড়বে কিন্তু। বারবার করে বলছি বলে রাজু ফোন কিন্তু সত্যি সত্যি বার ভেঙে দেবো বলো। সত্যি করে ভেঙে দেবো, ইয়ার কি করছে না কিন্তু আমি ইয়ার কি করছে না,
ভিডিও করতে যেতে হবে জানিস না, ভিডিও করতে
মস্কারা করে কথা বলবেন না তো।
করবো, ভিডিও করবো, নে রেডি হ,
কষ্ট কম না তোমার।
ওই দেখি তুই কি
রেডি হ, ভিডিও করবো, রেডি হ, রেডি হ, ভিডিও করবো, রেডি।
দেখি।
তো দেখতেই পাচ্ছ যে লাস্ট পর্যন্ত দরজাটা দিয়ে দিল, পুরো দরজা দিয়ে পুরো আটকে দিয়ে ভেতরে চিল্লামিল্লি করছিল একটু আগে, আমি আর বন্ধ করে দিলাম।
কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে দেব।
যাই হোক বাদ দাও, এরপরে আবার নতুন করে অন্য কোনো ভিডিওতে এরকমই মজাদার কিছু ফানি রিয়াকশনের সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Bye bye.
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।